প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে 3রা আগস্ট এবং আজকের এই যে মিছিল ছাত্র জনতায় পরিপূর্ণ। এখানকার অধিকাংশ উপস্থিত যারা রয়েছেন তারা সকলেই আসলে ছাত্র। প্রথমে এই মিছিলটা আসলে নিউ মার্কেটের যে এলিফ্যান্ট রোড রয়েছে সেখান থেকে শুরু হয়ে নিউ মার্কেট এলাকা প্রদক্ষিণ করে এবং সেটা ঢাকা ইউনিভার্সিটিতে প্রবেশ করছে। ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে ছাত্র জনতা, প্রায় লাখো লাখো ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন এবং সকলের উদ্দেশ্য এখন জাতীয় শহীদ মিনারের সামনে যাওয়া। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচির আলোকে আজকের এই জমায়েত এবং এই জমায়েতটি হয়েছে জাতীয় শহীদ মিনারের সামনে। এবং ধারণা করা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা রয়েছে তাদের কাছ থেকে আজকে একটা বড় ধরনের, একটা বড় পরিসরের কোনো একটা আন্দোলনের ঘোষণা আসতে চলেছে এবং এখানে তাই অনেক অনেক ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ছাত্র জনতা, নারী পুরুষ এখানে অনেকেই উপস্থিত হচ্ছেন এবং সকলেই আসলে জাতীয় শহীদ মিনারের উদ্দেশ্যে যাচ্ছেন। আমরা এখন বেগম রোকেয়া যে ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির যে বেগম রোকেয়া হল রয়েছে সেই হলের সামনে বর্তমানে অবস্থান করছে এবং দেখতেই পাচ্ছেন লাখো লাখো ছাত্র জনতা শহীদ মিনারের উদ্দেশ্যে ছুটে চলেছেন এবং দেখতেই পাচ্ছেন যে এই লাইন আসলে শেষ হচ্ছে না, সবার মুখে মুখে সেই হাসিনা বিরোধী, স্বৈরাচার বিরোধী সেই স্লোগান এবং সকলেই সেই স্লোগানকে অন্তরে ধারণ করছে এবং দেখতেই পাচ্ছেন এই লাইন আসলে কোনোভাবে শেষ হওয়ার নয়। এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং দেখতেই পাচ্ছেন সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি চলছে এবং এই বৃষ্টিকে মাথায় নিয়ে আসলে সকলেই আন্দোলনে উপস্থিত হয়েছেন এবং ধারণা করা হচ্ছে আজকে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের নেতারা রয়েছে তারা মূলত একটা বড় পরিসরের কোনো একটা আন্দোলনের ঘোষণা আজকে দিতে চলেছে। তারা যেটাকে বলছেন আসলে 9 দফা থেকে 1 দফা, অর্থাৎ শেখ হাসিনা যে স্বৈরাচার রয়েছে সেই স্বৈরাচারের যে পদত্যাগ, এই পদত্যাগের দাবি নিয়ে আজকে সকলে এখানে উপস্থিত হয়েছেন এবং এখান থেকে তারা আর পিছনে ফিরে যাওয়ার কোনো আর সুযোগ নেই। শুনতেই পেলেন প্রিয় দর্শক যে এখানে আসলে উপস্থিত যত ছাত্র জনতা রয়েছে, এখানে শুধু ছাত্র জনতা না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এখানে আজকে উপস্থিত রয়েছেন এবং আমি যা নিজ চোখে দেখলাম সেখানে মনে হলো যে সেই রিক্সা চালক থেকে শুরু করে একজন আইনজীবী, একজন বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন, ডাক্তার, ইঞ্জিনিয়ার সকলেই আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং ছাত্রদের সাথে ঐক্যতা প্রকাশ করেছে এবং এটা যে ছাত্র আন্দোলনের যে নেতারা রয়েছে তারা এটাকে আসলে বেশ ইতিবাচকভাবে দেখছেন এবং শুধু ছাত্র আন্দোলনের নেতারা না, আশেপাশের যারা ছাত্র জনতা রয়েছে তারাও এই বিষয়টাকে ইতিবাচকভাবে হিসেবে দেখছেন, কারণ এর আগে এত পরিমাণ গনজমায়েত এবং এইরকম একটা ঘটনাকে সামনে রেখে কখনোই হয়নি। এবং দেখতেই পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা লোকে লোকারণ্য হয়ে গিয়েছে এবং এখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে, এই কেন্দ্রীয় শহীদ মিনারও তিল ধারণের জায়গা নেই।
তুমি করে বলছি, তুই করে বলিনি। রাষ্ট্রীয় প্রধান যেভাবে হোক, বৈধভাবে হোক, অবৈধভাবে হোক, তিনি এখনই পর্যন্ত আমাদের রাষ্ট্রীয় প্রধান। সম্মানের সহিত বলছি, হাসিনা তুমি এখন গদি ছাড়ো। আমাদের 9 দফা, 9 দফা, 9 দফা, বিকল্প কোনো উপায় নাই।
কালকে অসহযোগ, আজকে বিক্ষোভ সমাবেশ, কালকে অসহযোগ আন্দোলন অনির্দিষ্টকালের জন্য। একটু বলবেন যে আপনাদের এই কালকের কর্মসূচি আসলে কি থাকবে, যদি আজকে আপনাদের কোনো বাধা দেওয়া হয়, ঠিক আছে, আপনাদের
এটা কালকের কর্মসূচি সম্পর্কে আজকে রাত্রে আমাদের মাননীয় সমন্বয় সাহেব কিন্তু যারা আছেন তারা বলবেন। কর্মসূচি সম্পর্কে বলতে পারি না। আমরা জানি কর্মসূচি হবে, পালন করতে হবে। আর অনেক কার্যক্রম সেটাকে আমাদের সমন্বয় কিন্তু বলবে। Thank you.